হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রোজকার মতো আজকেও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, pangas macher dhoka। আমি পাঙ্গাস মাছগুলোকে দেখতেই পাচ্ছেন, আমি ছালগুলো নিয়ে নিয়েছি, কাঁটা বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওই ধোকা যেহেতু করবো তার জন্য আমি ছোটো ছোটো করে কেটেই নিয়েছি, মাছগুলো দেখানো হয়নি। মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো দিয়ে আজকে ধোকা বানাচ্ছি। আপনারা দেখতেই থাকুন রেসিপিটি কেমনভাবে রান্না করি, দেখবেন অবশ্যই ভালো লাগবে দেখে। পাঙ্গাস মাছ যে খায় না সে একবার এইভাবে বানিয়ে খেলে দেখবেন যে খুবই সুন্দর লাগবে, এইভাবে খেতে ইচ্ছেও করবে, বারবার খেতে ইচ্ছে করবে। দেখতেই থাকুন আমি কেমনভাবে রান্না করি। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি, উনুন জ্বালিয়ে আমি চলে এসেছি রান্না করতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটাকে চারদিকে আমি ফ্রাই করে নিচ্ছি, কড়াই চারিদিকে ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি যাতে মাছগুলো চিটে না থাকে। এরপর কড়াইয়ের মধ্যে আমি আস্তে আস্তে মাছগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো যেহেতু পাঙ্গাস মাছ, এইভাবে উল্টে নিচ্ছি মাছগুলোকে। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার জন্য মাছগুলো চিটে থাকছে না, ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সঙ্গে সঙ্গে উল্টেও যাচ্ছে। একদিকে মাছ ভাজা হয়ে যাচ্ছে, একদিকে আমি মশলা করে নিচ্ছি। দেখতেই থাকুন কি কি মশলা দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি একটু বড়ভাবে, পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা। দেখতেই পাচ্ছেন আদাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি, রসুনও দিয়ে দিচ্ছি, আদা রসুন। যেহেতু ধোকা করবো তার জন্য বেশি পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি একই সঙ্গে। ওগুলোকে আমি একই সঙ্গে পেস্টিয়ে নিয়ে চলে আসবো। যেহেতু ধোকা রান্না করবো তার জন্য পাঙ্গাস মাছগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে বেশি আঁচে ভাজবেন না, যেহেতু উনুনে রান্না করছি তার জন্য কম জ্বালানি দিয়ে ভাজবেন, তাহলে মাছগুলো ভালোভাবে ভাজাও হবে আর পুড়ে যাওয়া না যাওয়ার সম্ভাবনাও থাকবে। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে।
যে পাঙ্গাস মাছ খায় না, আমি যেমনভাবে রান্না করছি এইভাবে ধোকা রান্না করলে অবশ্যই খেতে চাইবে। মাছগুলোকে এইভাবে আমি টেনে নিচ্ছি। মাছগুলো তো ভেজেই নিয়েছি, দেখতেই পেয়েছেন বন্ধুরা। এরপর মাছের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, মাছ ভেজেছিলাম যে তেলটা থেকে গেছিলো, আর একটু অল্প করে আমি তেল দিয়েছি। ওতে আমি ফার্স্টে দিয়েছি দুটো লবঙ্গ, একটা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা রসুন, এগুলো সবগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও গলে যাবে আর রসুন মশলা। বেশি পরিমাণে একটু রসুন দিয়েছি যাতে ধোকার গন্ধ খুবই খেতে সুন্দর লাগে, তার জন্য বেশি পরিমাণে ধোকা রসুনটা দিয়ে। এরপর দিয়েছি টমেটো পেস্ট, একই সঙ্গে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা। একটু অল্প করে আমি জল দিলাম, মশলাটা যাতে কষিয়ে নেব তার জন্য, ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি একটু অল্প করে জল দিলাম। কড়াইতেও বসে যাচ্ছিলো, তার জন্যই জল দিলাম। এইভাবে কষিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে আদা রসুনের গন্ধ যদি থেকেও থাকে তাহলে এইভাবে নাড়তে নাড়তে আদা রসুনের গন্ধটাই চলে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা কালারের জন্য।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি এইভাবে নেড়ে নিচ্ছি 1 মিনিট মতো। এরপর ভেজে রাখা পাঙাশ মাছগুলোকে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আমি কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি ধোকাগুলোকে, যেহেতু অল্প পরিমাণে করেছি এইভাবে আমি ধোকাগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পাঙাশ মাছগুলোকে কষে নেওয়া হয়েছে। পাঙাশ মাছের ধোকাগুলোকে দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়া হয়ে গেছে। প্রায় 1 থেকে আমি 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিয়েছি এইভাবে। এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, ফোটানোর মাপেই জলটা দেবো। এই pangas macher dhoka মাংসের থেকেও চিকেনের থেকেও এইটাই খেতে চাইবে, যে একবার রান্না করবে সে বারবার খেতে চাইবে এইভাবে পাঙাশ মাছের। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, ফোটানোর মাপেই, ধোকাগুলো ফোটানোর মাপেই আমি জল দিয়েছি পাঙাশ মাছের। ওগুলো আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেব। ধোকাটাকে যেহেতু রান্না করব তার জন্য আমি মাখো মাখো রান্না করব, বেশি জুস রাখবো না, একদমই মাখামাখি করে নেব। এরপর সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। বন্ধুরা আমি যেমনভাবে এই pangas macher dhoka বানিয়েছি আপনারাও এইভাবে খাবেন, খেয়ে দেখবেন যে মাংস খাচ্ছেন না pangas macher dhoka খাচ্ছেন। এইভাবে আপনারা রান্না করে দেখবেন। যারা পাঙ্গাস মাছ খায় না এইভাবে রান্না করবে, খুবই সুন্দর লাগবে। কার জানি না কার কেমন লাগে, অবশ্যই আমার ভালো লাগে। আর ভালো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। pangas macher dhoka ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানের মতো রান্না করা কমপ্লিট, আবার পরের দিনে রেসিপি নিয়ে চলে আসছি। আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ভাইকে।